নমস্কার, কেমন আছেন সবাই? nandinir সাতকাহনে আমি নন্দিনী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। রেগুলারের মতো অনেক সকালে প্রায় সাড়ে পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাড় দিয়ে জল গরম করে স্নান করে নিয়েছি। দু তিন দিন না শরীরটা খুব খারাপ ছিল, জ্বর ছিল, সাথে ঠান্ডাও লেগেছিল, তাই আর সকালে স্নান করার রিস্ক নিইনি। আজকে ভাবলাম মোটামুটি শরীরটা ভালোই আছে, তাই স্নান করে নিয়েছি। আর আগের ভিডিওতেই দেখিয়েছিলাম যে এত সুন্দর এই যে মানি প্ল্যান্ট গাছটার যে ডালটা জানালায় উঠেছিল, সেটা না ডালের এক জায়গায় শুকিয়ে গেছে, সেটাই কেটে দিলাম। এখন এই তো একটু ঝাঁটা দিয়ে ঝেড়ে ভালো করে একটা পরিষ্কার কাপড় দিয়ে জানালাটা মুছে নিচ্ছি। এইভাবে একটু একটু করে ঘরের সব কিছুই ভালো করে ক্লিন করে নিতে হবে, কারণ পুজোর তো আর খুব বেশি দেরি নেই। আর ঘরের যাবতীয় কাজ যখন একা হাতেই সামলাই তখন সব কিছুই না একটু আগে থেকে করে নেওয়া ভালো। এখন মেয়ের ঘরের জানালার ইনডোর প্ল্যান্টগুলো যেই রোদে দিতে গেছি, আমি হঠাৎ করে ভয়ে চমকে গেছি। দেখি যে এসির আউটডোরের ওপরে একটা হনুমান বসে আছে, সাথে তার বাচ্চা। পুরো জানালার সাথেই তো মানে এসির আউটডোরটা রয়েছে। হঠাৎ করে গাছটা রাখতে গিয়ে না খুব ভয় পেয়ে গেছি, কি করব বুঝে উঠতে পারছিলাম না। আর হয়তো আপনারা বিশ্বাসও করবেন না, আমি না এই হনুমান কুকুর এগুলো দেখে খুবই ভয় পাই। যাই হোক, দেখে কষ্টও লাগছিল। তারপর খুন্তির সামনে বাঁধিয়ে তিনটে আলু আর দুটো কলাও দিয়েছিলাম। আর হাজবেন্ড আজকে বাড়িতে ছিল না, গ্যাংটক গেছে, সাথে মেয়েও বাথরুমে ঢুকেছিল। এই হনুমানগুলো এমনি এমনি কিন্তু লোকালয়ে আসেনি, এরা লোকালয়ে আসার পিছনে কোথাও আপনি, আমি, আমরা সবাই কিছুটা হলেও দায়ী। যেভাবে বন জঙ্গল কাটা হচ্ছে, তাদের থাকার জায়গাও অনিশ্চিত হয়ে পড়ছে আর তাদের খাবারেরও অভাব দেখা যাচ্ছে, যার জন্যই তারা লোকালয়ে চলে আসে দল বেঁধে। কিছুক্ষণ পর তারা চলে যাওয়ার পর আবার ইনডোর প্ল্যান্টগুলো রোদে দিয়ে সোনার ঘরের বিছানাটা ক্লিন করে রেখেছি।
ডাইনিং টেবিলের সব কিছু সরিয়ে একটু সার্ফ দিয়ে আজকে ভালো করে ভেজা ওয়াইপ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তারপর বারবার করে ওয়াইপটা ধুয়ে পুরো টেবিলটা ক্লিন করে নেব। সাথে একটু ফ্যান চালিয়ে শুকিয়ে যাওয়ার পর টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে রাখবো। এরই সাথে বলি, হয়তো আপনারা অনেকেই দেখেছেন যে আপনাদের অফুরন্ত ভালোবাসায় আর গুরুদেবের কৃপায় আমার এই ছোট্ট চ্যানেলটা হাজার সাবস্ক্রাইবার্স পূরণ করেছে। আপনারা পাশে না থাকলে এটা হয়তো কোনোভাবেই সম্ভব হতো না। হয়তো আমি আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে আমার ভালোবাসার জায়গাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু আপনাদের ছাড়া আমি কিছুই না। সত্যি কথা বলতে হাজার সাবস্ক্রাইবার্স পূরণ হওয়া পর্যন্ত আমি ইউটিউবের নিয়ম অনুযায়ী পুরো রেগুলারিটি মেনটেন করেছি। আর এটা মেনটেন করতে গিয়ে আমার যে কতটা কষ্ট হয়েছে তা হয়তো বলে বোঝাতে পারবো না। আমার যে রোগটা হয়েছে ফ্রোজেন শোল্ডার, সেটা যার না হবে সে কখনো কোনো দিন সেটা ফিল করতে পারবে না। ব্যথায় এত কষ্ট পেয়েছি যে ঠাকুর পুজো দেওয়ার সময় শুধুমাত্র মেয়ের সামনে আমি মা হয়ে কান্নাও করেছিলাম। সারা দিন রাত ব্যথা হতো এবং এখনও হচ্ছে। এমনও দিন গেছে যে টানা চার পাঁচ দিন আমি দিনে রাতে কখনো ঘুমাতে পারিনি, তাও ভিডিও দেওয়া বন্ধ করিনি। এমনকি যখন আমি ভয়েস দিচ্ছি তখনও না সেই কষ্টটা ভেবে কান্নাও পেয়ে যাচ্ছিল। যাই হোক, আপনারা অনেকেই কমেন্টসে লিখেছিলেন যে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। হয়তো তাড়াতাড়ি সুস্থ হয়েও উঠব আর আপনাদের কাছে আরও ভালো ভালো ভিডিও পৌঁছে দিতে পারবো। চেষ্টায় আছি আগামী দিনেও আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে আপনাদের মনের কোথাও একটু জায়গা করে নিতে। লোকে কি বলবে সবসময় সেটা না ভেবে নিজের ইচ্ছের ওপর অনেক সময় ফোকাস করা উচিত। কঠোর পরিশ্রম হলেও দিন শেষে মানসিক যে শান্তি পাওয়া যায় সেটা না অনেক দরকার, যেটার আজকাল বড়ই অভাব। youtube বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে কাজ করার সবথেকে বড় প্রাপ্তি হলো আপনাদের এই ভালোবাসাগুলো। সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা যেখানে এগিয়ে যেতে গেলে আপনজন, টাকা পয়সা, সম্পর্ক কোনো কিছুই কাজে লাগে না। তারপরেও আপনারা আমার ভিডিও যে ভালোবেসে দেখেন এর কোনো তুলনা হয় না।
ইউটিউবের এই প্ল্যাটফর্মের প্রথম ধাপ পেরোনোর ভালো খবরটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে খুব ভালো লাগলো। কথা বলতে বলতে আমি ইতিমধ্যে ঘরের অনেকটা কাজ করে নিয়েছি। আর এখন সোনা কলেজে যাবে, তাই ওর জন্য টিফিনে যে লুচি ঘুগনি বানিয়েছিলাম সেটা উষ্ণ গরম ছিল, পুরোটা ঢাকিনি, এখন ও এটা ঢেকে নিয়ে ব্যাগে ভরে নিল। এখনও ট্রেনের টাইম হয়নি, তাই আমি বললাম এই গরমের মধ্যে স্টেশনে গিয়ে বসে থাকবি, ঘরেই কিছুক্ষণ বস, ট্রেন আসার দশ মিনিট আগে বেরোলেই হবে। সোনা ঘরে বসে আছে আর আমি এই ফাঁকে টিফিনের আর সকালের টুকটাক কিছু বাসন রয়েছে সেটাই ধুয়ে মেজে রাখছি। আর রুটি, লুচি, পরোটা যেটাই করি না কেন বেলনি চাকিগুলো আমি সব সময় ধুয়ে রাখি, মানে যতবার রুটি করব ততবারই ধুয়ে রাখি। এটা না আমার অভ্যাস হয়ে গেছে। একটুখানি কোথাও আটা বা আটার গুঁড়ো থাকলে সেখান থেকেই আরশোলার উপদ্রব হয়। হাজবেন্ড বাড়িতে নেই, তাই বাজারে একজনকে বলে গেছিল চিকেন দিতে। এই যে বেশ অনেকটাই চিকেন দিয়ে গেছে, এখন সেটা ভালো করে ধুয়ে রাখছি। একটা একটা করে ভালো করে ধুয়ে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত লাল জল বেরোনো বন্ধ হচ্ছে। আর এটা ধুতে অনেকটা সময় লেগেছে। এখন এই তো সোনা কলেজে বেরিয়ে গেল। আর এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, আর বেশি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন এবং ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝেও ভিডিওটি শেয়ার করতে পারেন। আজকে রান্না করব পালং শাক আর চিকেন কষা। সব সবজিগুলো কেটে ধুয়ে নিয়ে একেবারে রান্নাটা বসিয়ে দিয়েছি। মূলো, বেগুন, আলু দিয়ে পালং শাকটা করেছিলাম আর নামানোর আগে দিয়েছিলাম খুব অল্প পরিমাণে ভাজা মশলা। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এই রকম সবজি দেওয়া শাক আমার সোনা খেতে খুব একটা পছন্দ করে না, ও ভাজা ভাজা শাক খেতেই বেশি পছন্দ করে। আর সোনা রাতে খাবার সময় বলেছিল শাকটা খেতে না খুব ভালো হয়েছে। রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর ভালো করে ক্লিন করে বাসনগুলো সব মেজে ধুয়ে রেখেছি। চিকেন রান্নাটা আজকে আর দেখাইনি, নর্মাল চিকেন রান্না করেছিলাম যেটা সাধারণত সবাই করে।
তারপর দশ মিনিট মার সাথে ফোনে কথা বলতে বলতে একটু সময় রেস্ট নিয়ে এই তো এখন বেসিনের ওপরের সেলফটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। কলিন দিয়ে আয়নাটা ভালো করে পরিষ্কার করে এই টুকটাক জিনিসগুলো যেমন ফেস ওয়াশ, মাউথ ওয়াশ সব জায়গায় গুছিয়ে রাখছি। এই যে আয়নাটা এখন পুরো চকচক করছে। রেগুলার যদি এটা ক্লিন করতে পারি তাহলে খুব ভালো হয়, না হলে না জলের কেমন দাগ ছোপ হয়ে যায়। কিন্তু রেগুলার ক্লিন করা তো সম্ভব হয় না, একদিন পর একদিন ভালোভাবে ক্লিন করে নিই। এরই সাথে এই বেসিনটাও হারপিক দিয়ে ক্লিন করে ধুয়ে নিয়েছি। একটু সময় পর শুকনো কাপড় দিয়ে মুছে রাখছি। পরিষ্কার করার পর এইভাবে যদি একটা শুকনো কাপড় দিয়ে মুছে রাখা যায় তাহলে বহু দিন কিন্তু এই বেসিন নতুনের মতো থাকে। কাজ করতে করতে ঘর থেকে আকাশটা দেখে মনে হচ্ছিল আকাশের অবস্থা ভালো না। ভেবেছিলাম একেবারে স্নান করে শুকনো জামা কাপড়গুলো তুলে আনবো, কিন্তু আর রিস্ক নিলাম না, কারণ বৃষ্টি নামলে না লিফটে করে ছাদে যেতেও অনেকটা সময় লাগবে। তাই ঝটপট করে সব জামা কাপড়গুলো তুলে ঘরে নিয়ে এসেছি, আর এখন সেগুলোই সাথে সাথে ভাঁজ করে নেব। কড়া রোদে শুকনো জামা কাপড় যদি ঘরে এনে দু দু চার বা পাঁচ মিনিট পর ভাঁজ করে নেওয়া যায় তাহলে না খুব সুন্দর ভাঁজও হয় আর মনে হয় মানে পুরো আয়রন করা। এসি চালিয়ে ঘুমালে পরে না হালকা কিছু গায়ে না দিলে ভালো লাগে না, তাই ওই ব্ল্যাঙ্কেট দুটো সবসময় গায়ে দিতাম। আর অনেক দিন ধরেই ভাবছি যে এগুলো কাচবো, কিন্তু বৃষ্টি হচ্ছিল তাই খুব একটা কাচতেও পারিনি, আর কাচলেও শুকাতো না। তাই আজকে এগুলো সব ধুয়ে দিয়েছি এবং শুকিয়েও গেছে। আরও অনেক কিছু কাচাকাচি করার ছিল, তবে সবে জ্বরটা থেকে উঠেছি তো শরীরটা একটু দুর্বল, তাই আর কাচলাম না, একদিন পর সব কেচে নেব। ঘরের যাবতীয় সব কাজ কমপ্লিট করে স্নান খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়ার পর সোনা দুপুর তিনটে নাগাদ কলেজ থেকে চলে এসেছিল। হাজব্যান্ডও বাড়িতে নেই, আর অনেক দিন হলো সোনাও দিদুন বাড়ি যায়নি। তারপর ওই বিকেল চারটে নাগাদ দুজনে মিলে দিদু সোনা দিদুন বাড়ি গিয়েছিলাম। যেতে প্রায় কুড়ি পঁচিশ মিনিট সময় লেগেছিল। বিকেলবেলা একটু মাঠে বসে মার সাথে একটু গল্প করে রাত সাড়ে আটটা নাগাদ বাড়ি চলে এসেছি। এরই সাথে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে এই আশা নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।